আমি মুক্তিযোদ্ধা হিসাবে বলি, রাজাকাররা কি বললো না বললো আমার কিচ্ছু আসে যায় না। উসমানী সাহেব হলো বাংলাদেশের প্রধান সেনাপতি, মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি, আর ভারতের প্রধান সেনাপতির নাম হলো জেনারেল মানিক শাহ। দুইজনের প্রোটোকল সমান সমান, দেশ ছোট বড় বড় ব্যাপার না, প্রোটোকলটা সমান। মানিক শাহ যদি আসতেন এখানে সারেন্ডার করানোর জন্য, সেখানে উসমানী আসতে পারতেন। উসমানী যখন দেখলেন তার চেয়ে এক গ্রেড নিচে যিনি জগজিৎ সিং অরোরা তো ভারতের প্রধান সেনাপতি না, উসমানী তো বাংলাদেশের প্রধান সেনাপতি, কাজে প্রোটোকল তো মিলে না। কাজেই আমাদেরও যিনি সেকেন্ড ইন কমান্ড ছিলেন তাকে পাঠানো হলো, তার নাম হলো এ কে খন্দকার। উনি ছিলেন আমাদের বাংলাদেশের মুক্তি বাহিনীর সেকেন্ড ইন কমান্ড, তাকে পাঠানো হলো। কাজে এইটা খুব বেশি হয়েছে উসমানী সাহেব কেন আসলো না। উসমানী সাহেব আসতে পারতো যদি উসমানী সাহেব এককভাবে আসতো, কিন্তু পাকিস্তান বাহিনী আবার বাংলাদেশের কাছে এককভাবে সারেন্ডার করতে চায় নাই। তারা নিরাপদ বোধ করছে ইন্ডিয়ান বাহিনীর কাছে সারেন্ডার করার জন্য, কারণ বাংলাদেশ বাহিনীর কাছে সারেন্ডার করলে তাদের জীবনের বিপদ ছিল, জীবন হানির আশঙ্কা ছিল। কাজেই তারা যেহেতু ইন্ডিয়ান বাহিনীর কাছে এবং ইন্ডিয়ার সেকেন্ড ইন কমান্ড আসছে এখানে, কাজেই উসমানী সাহেব এখানে প্রোটোকলে আসতে পারেন না। তো এখানে এইটা হলো আমি আপনাদেরকে বলি, ওইটা আগেই বলছি যে স্বাধীনতা বিরোধীরা সবগুলা জিনিসকে ছোট করার জন্য এবং কন্ট্রাডিক্ট করার জন্য এই কথাগুলো প্রচার করে।
জাফরুল্লাহ চৌধুরীও কথা বলেছেন।
এ সারেন্ডারের ব্যাপারে একই ধরনের কুৎসা রটনা করা হয়েছে। এমন একটা অবস্থা, সারা পৃথিবী চায় আছে, বঙ্গোপসাগরে সপ্তম নৌবহর আছে, আমেরিকা যদি ইচ্ছা করে একটা গোলা যদি মারে খালি বঙ্গোপসাগর থেকে, তাইলে বাংলাদেশের স্বাধীনতা আটকা যায় অন্তত দশ বছরের জন্য। কাজে দ্রুত কোনোভাবে সারেন্ডার করাইয়া আসল ব্যাপারটা বাংলার স্বাধীনতাটাকে নিশ্চিত করাটাই তো প্রধান কাজ ছিল। আমার এই মিয়া সাবরা যে সব কথা বলে, কই আছিল মিয়া সাবরা?